স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম, channel h এর রাতের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি ফাতেমা তুজ জোহরা। শুরুতে সংবাদ শিরোনাম। টাঙ্গাইলে বিশ্বাসের প্রতিদান গ্রন্থের মোড়ক উন্মোচন ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। ভোমরা স্থল বন্দরে আমদানি রপ্তানি কার্যক্রমে গতি ফিরছে, অভিযোগে নড়েচড়ে বসেছে কর্তৃপক্ষ। গাজীপুরে অনুমোদনবিহীন ফার্মেসির ছড়াছড়ি, ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ বিক্রি, বাড়ছে মৃত্যু ঝুঁকি। মধুপুরে স্বতন্ত্র প্রার্থী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। গাজীপুর আইনজীবী সমিতিতে জেএমবির বোমা হামলার ২০ বছর, শোক র্যালি ও স্মরণ সভায় নিহতদের প্রতি শ্রদ্ধা। মুকসুদপুরে অস্ত্রের মুখে প্রাইভেট কার ছিনতাই, আহত ড্রাইভার, থানায় অভিযোগ দায়ের। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ৪৯তম ওফাত বার্ষিকী উপলক্ষে টাঙ্গাইল জেলা সাধারণ গ্রন্থাগারে অনুষ্ঠিত হল আলোচনা সভা। আজমির রহমান খান ইউসুফ জাই রচিত বিশ্বাসের প্রতিদান গ্রন্থের মোড়ক উন্মোচন এবং সংবর্ধনা অনুষ্ঠান 2025। Channel h এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
এটা গ্রন্থের নাম।
শনিবার ২৯ নভেম্বর সন্ধ্যায় ছায়াবীথি টাঙ্গাইলের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বিভাগের প্রক্টর ডক্টর মোহাম্মদ ইমাম হোসেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন খায়রুজ্জামান স্মৃতি সেবা ফাউন্ডেশন পাঠাগারের প্রতিষ্ঠাতা সভাপতি খায়রুজ্জামান ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ গোলাম নওজব চৌধুরী। সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বাসের প্রতিদান গ্রন্থের লেখক, সমাজসেবক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আজমির রহমান খান ইউসুফ জাই। টাঙ্গাইলের বিভিন্ন এলাকা থেকে আগত গুণীজন, কবি, সাহিত্যিক, সাংবাদিক ও সাংস্কৃতিক ব্যক্তিরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সার্বিক আয়োজনে ছিল সাহিত্যপ্রেমীদের প্রাণবন্ত উপস্থিতি ও মাওলানা ভাসানীর স্মৃতিচারণে গভীর শ্রদ্ধা।
আমাদের দেশের গর্ব সব কথা আমি বলবো, বিশ্ববন্দিত একজন মানুষ। আমি টাঙ্গাইলবাসী হিসাবে গর্বিত যে মুসলিম জননেতা এই টাঙ্গাইল কাগমারিতে তার অনেক অবদান রেখে গেছেন এবং উনি সিরাজগঞ্জ জন্মগ্রহণ করেও তিনি টাঙ্গাইলের কাগমারিতে, বিশেষ করে টাঙ্গাইল শহর, টাঙ্গাইলের প্রত্যন্ত অঞ্চল তথা বাংলাদেশের সমগ্র দেশের আনাচে কানাচে বিভিন্ন অবদানের জন্য যিনি বিশ্ববন্দিত একজন মানুষ। সমাজের যে কঠিন অবস্থায় আমরা এসে দাঁড়িয়েছি, আমরা চাই এইরকম মজলুম নেতা এবং নেত্রী তৈরি হোক। আমাদের
নেতা বাংলাদেশে এখনো জন্ম। মাওলানা ভাসানীর শৈশব, মাওলানা ভাসানীর কৈশোর, মাওলানা ভাসানীর যৌবন এবং বার্ধক্য, এই চারটা সময়কে যদি ধরি, মাওলানা ভাসানীর জন্ম 1880 সালের
শিক্ষিত, আমরা কলমে শিক্ষিত, কিন্তু সুশিক্ষায় শিক্ষিত জাতি আমরা এই বাংলাদেশ আর কত বছর পরে পাবো? আমরা সজ্জন ব্যক্তিদেরকে।
সাতক্ষীরা ভোমরা স্থল বন্দরের স্থবির হয়ে পড়া কার্যক্রমে অবশেষে গতি ফিরে এসেছে। সম্প্রতি ভোমরা স্থল বন্দর বন্ধ হওয়ার উপক্রম এমন শিরোনামে channel h সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর দায়িত্বশীল কর্তৃপক্ষ নড়ে চড়ে বসেছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। রবিবার ৩০ নভেম্বর সকালে বন্দর এলাকায় গিয়ে দেখা যায় আমদানি রপ্তানির কার্যক্রমে আগের তুলনায় দৃশ্যমান অগ্রগতি হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে কাস্টমস কর্তৃপক্ষ। কাস্টমস কর্মকর্তারা জানান, গণমাধ্যমে প্রকাশিত সংবাদ পর্যালোচনা করে বন্দর কার্যক্রমকে গতিশীল করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ফলে বাণিজ্যিক গতিশীলতায় ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ব্যবসায়ীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে ভোমরা স্থল বন্দরে বৈষম্যপূর্ণ পরিস্থিতি চলছে। তাদের অভিযোগ, বেনাপোল বন্দরে যেসব ভারতীয় পণ্য সহজে প্রবেশ করে সেসব পণ্য ভোমরা বন্দরে আনা হয় না। বেনাপোলে সব ধরনের পণ্য বাধাহীনভাবে আমদানি হলেও ভোমরায় একটি ফলের গাড়ি ঢুকলেই নানা প্রকার বাহিনীর ভিড় জমে এবং বিভিন্ন পরীক্ষার কারণে অযথা সময় ক্ষেপণ হয়। ব্যবসায়ীদের বক্তব্য, বেনাপোলে এত কঠোরতা দেখা না গেলেও ভোমরা বন্দরে অতিরিক্ত নজরদারি ব্যবসায়িক গতি ব্যাহত করছে। তাদের দাবি, বেনাপোল থেকে কলকাতার দূরত্ব বেশি, তারপরও সেখানে বিপুল পরিমাণ ফলের গাড়ি প্রবেশ করে। অথচ ভোমরা বন্দর থেকে কলকাতার দূরত্ব কম হলেও এখানে ফল আসে না। এটাই দেখায় সমস্যাটা কোথায়।
গাজীপুরে ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধ সেবনের প্রবণতা আশঙ্কাজনকভাবে বাড়ছে। জেলার বিভিন্ন অলিগলি ও গ্রামাঞ্চলে ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসি ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে। এসব দোকান থেকে প্রতিনিয়ত মানুষ চিকিৎসকের প্রেসক্রিপশন ছাড়াই যে কোনো ধরনের ঔষধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিক, ঘুমের ঔষধ ও গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী ঔষধ সহজেই কিনে খাচ্ছে। ফলে সাধারণ জনগণ পড়ছে গুরুতর ঝুঁকিতে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সরেজমিনে দেখা গেছে, অধিকাংশ ফার্মেসিতেই নেই কোনো প্রশিক্ষিত ফার্মাসিস্ট বা অনুমোদিত ড্রাগ লাইসেন্স। গ্রামের মানুষ ডাক্তারের ভিজিট ফি ও পরীক্ষা নিরীক্ষার খরচ এড়াতে এসব দোকানের ওপর নির্ভরতা বাড়িয়েছে। এর ফলে ভুল ওষুধ সেবন, জটিল রোগের ঝুঁকি এবং অপ্রত্যাশিত মৃত্যু ঝুঁকিও বাড়ছে। এছাড়া অভিযোগ রয়েছে, কিছু ফার্মেসির মালিক বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে রোগী পাঠিয়ে নিয়েছেন মোটা অঙ্কের কমিশন। এতে প্রতারিত হচ্ছে নিরীহ মানুষ, ভোগান্তিও পোহাতে হচ্ছে তাদের। স্বাস্থ্য খাতের সংশ্লিষ্টদের দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়ে স্থানীয়দের দাবি, এ সকল অনুমোদনবিহীন ও অবৈধ ফার্মেসি বন্ধ করে দিলে বাঁচবে হাজারো মানুষের জীবন, কমবে প্রতারণা ও স্বাস্থ্য ঝুঁকি।
শুধু দর্শক মণ্ডলী, আমরা আজকে গাজীপুর জেলার বিভিন্ন পথে প্রান্তরে ঘুরে দেখেছি যে আমাদের চারিপাশে ব্যাঙের ছাতার মতো গজিয়ে উঠেছে ফার্মাসিস্ট, এবং যারা কখনোই কোনো ট্রেনিং প্রাপ্ত নয় বা ড্রাগ লাইসেন্সের আওতাধীন নয়। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে একটা ডাক্তারের ভিজিট যদি 1000 থেকে 3000 টাকা হয়, তাহলে গ্রামের যারা খেটে খাওয়া মানুষ, যারা গরিব মানুষ, তারা কিভাবে ডাক্তারের কাছে যাবে? তারা বাধ্য হয়ে আসছে এই বিভিন্ন ফার্মেসিতে, এবং তাদের একটাই ধারণা যে আমরা ডাক্তারের কাছে গেলে আমরা এত টাকা দিয়ে আমরা কখনোই চিকিৎসা নিতে পারবো না, বিধায় তারা ফার্মেসিতে এসে তাদের মনের কথা বলে, অসুখের কথা বলে তারা ওষুধ নিচ্ছে। একটা ডাক্তারের ভিজিট কত হওয়া উচিত?
আমার মতে আসলে আমাদের গরিব মানুষের জন্য একটা এমবিবিএস ডাক্তারের ভিজিট হয়তো 200 টাকা হওয়া উচিত, আর বিশেষজ্ঞ একটা ডাক্তারের ভিজিট হওয়া হয়তো 300 থেকে 400 টাকা হওয়া উচিত। এটি আমরা মনে করি আমাদের সাধারণ গরিব মানুষের জন্য।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি একটা ডাক্তারের ভিজিট সর্বনিম্ন 1000 এবং এর উপরে 3000 টাকা পর্যন্ত আমরা ভিজিট দেখতে পাই। এটা কি আপনাদের জন্য অনেক বার্ডেন হয়ে যায় না?
এটা আসলে আমাদের সাধারণ লোকের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আসলে আমরা ওইরকম যোগান দিতে পারি না, আমরা ওইরকম ভিজিট দিয়ে ডাক্তার দেখাইতে পারি না।
সাধারণত ফার্মেসি থেকে বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক এবং ঘুমের ওষুধ উইদাউট প্রেসক্রিপশনে আপনাদের অ্যাডভাইস ছাড়া যে বিভিন্ন ধরনের ওষুধ কিনে খাচ্ছে, এটার জন্য অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় বড় দুর্ঘটনা ঘটে। এ ব্যাপারে আসলে আপনাদের মতামতটা কি?
এটা আসলে বাংলাদেশে খুবই মিসইউজ হচ্ছে, এটা বন্ধ করা দরকার। কোনো অ্যান্টিবায়োটিক ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিগুলো দেয়, এগুলোর জন্য যে ভয়াবহ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্টের দিকে আমরা যাচ্ছি, এক সময় আসবে যখন আমাদের আসলে অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট এতটা বেড়ে যাবে আমাদের রোগ কমার প্রতিরোধ ক্ষমতাই কমে যাবে। অ্যান্টিবায়োটিক আগে যেটা কম পাওয়ারে আমাদের অনেক কাজে দিত একটা পেশেন্টকে দিলে, সেটা দেখা যাচ্ছে এখন না দিয়ে নতুন নতুন জেনারেশন আমাদের ড্রাগ দিতে হচ্ছে, যেগুলো আসলে আগে একটু বড় সিরিয়াস টাইপের রোগের ক্ষেত্রে আমরা দিতাম।
ডাক্তারের ভিজিটটা একটু কমিয়ে এবং মানুষের সেবামূলক কাজ এই চিকিৎসা সেবাটাকে আরেকটু প্রাণবন্ত করার জন্যে। মনির হোসেন, গাজীপুর। কাটেন নেই।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল ১ আসনের স্বতন্ত্র প্রার্থী লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদের নির্বাচনী জনসভা টাঙ্গাইলের মধুপুর উপজেলার গোলাবাড়ি ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে অনুষ্ঠিত হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। কৃষ্ণপুর নেকিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের উন্নয়নকে কেন্দ্র করে আয়োজিত এ জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আসাদুল ইসলাম আজাদ। মোহাম্মদ রেজাউল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত জনসভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর আহ্বায়ক আবুল কালাম আজাদ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ মোজাম্মেল। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্নেল আজাদ সমর্থক গোষ্ঠীর অন্যতম নেতা ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আশরাফুল ইসলাম মাসুদ, মোহাম্মদ নুরুল আলম মেম্বার, মোহাম্মদ হাফিজুর রহমান মেম্বার সহ স্থানীয় সমাজের বিভিন্ন পর্যায়ের গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনসভায় আগত অতিথিরা আসন্ন নির্বাচনকে ঘিরে প্রার্থীর পক্ষ থেকে উন্নয়ন ও জনসেবামূলক কর্মকাণ্ড তুলে ধরেন এবং উপস্থিত জনতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
চিকিৎসা করলে এই মেয়ে ভালো হবে, টাকা লাগবে 40 লক্ষ। এই 40 লক্ষ টাকার সম্পূর্ণ দায়ভার কর্নেল আজাদ নিয়ে ওই মেয়ের চিকিৎসা চালাইতেছে। টাঙ্গাইল জেলায় কমপক্ষে 75 লক্ষ মানুষ আছে, শত শত কোটিপতি আছে। বিবেকরে প্রশ্ন করেন, এই টাঙ্গাইল জেলার মধ্যে একটা মানুষও কি আছে যার পক্ষে অতীতে আমরা শুনাইছি বা জানাইছি যে 40 লক্ষ টাকার চিকিৎসার ব্যয় বা নিয়ে একটা রিক্সাওয়ালা সন্তানের চিকিৎসা করবো? আছে?
এই প্রথম এমন একটা পরীক্ষা, এটা প্রতিদিন দিতে হয়, সকালে দিতে হয়, দুপুরে দিতে হয়, বিকালে দিতে হয়, এবং খাতা কার কাছে জমা দেওয়া, খাতা জনগণের কাছে জমা দেওয়া। আমার খাতাটা, সাদা খাতাটা জনগণের কাছে জমা দেওয়া।
নানান ধরনের প্রলোভন আসতে থাকবে, নানান ধরনের বক্তব্য আসতে থাকবে, ভয় ভীতি হুমকিও আসতে থাকবে। সেগুলাকে উপেক্ষা করে শেষ পর্যন্ত যদি দয়া কইরা আপনারা আমাকে পাস মার্ক দেন, তাইলে আমি পাস, না দিলে আমি ফেল। আরেকজন যে পরীক্ষা দিতেছে, হ্যাঁ ছাত্র খুব একটা ভালো না।
গাজীপুর আইনজীবী সমিতি ভবনে জেএমবির ভয়াবহ বোমা হামলার আজ ২০ বছর পূর্ণ হল। ২০০৫ সালের ২৯ নভেম্বর সমিতির ২ নম্বর হলরুমে সংগঠিত ওই সন্ত্রাসী হামলায় ৪ আইনজীবী সহ মোট ৯ জন নিহত হন। গুরুতর আহত হন অর্ধ শতাধিক আইনজীবী ও বিচার প্রার্থী। দেশের আইন অঙ্গনকে স্তব্ধ করে দেওয়া সেই মর্মান্তিক ঘটনার ২ দশক পেরিয়ে গেলেও আজও দিনটি বেদনার স্মারক হয়ে আছে গাজীপুরের মানুষের মনে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। এই দিনের নিহতদের স্মরণে রবিবার ৩০ নভেম্বর সকালে গাজীপুর জেলা আদালত প্রাঙ্গণে নানা আয়োজনের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন আইনজীবীরা। দিনের শুরুতে এক শোক র্যালি বের করা হয়। র্যালিটি জেলা জজ আদালত প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আইনজীবী সমিতি ভবনের সামনে এসে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাজীপুর আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট শামসুল হক ভূঁইয়ার সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন মহানগর PP advocate Siddiqur Rahman, GP advocate Sulaiman Darji, senior আইনজীবী সুলতান উদ্দিন সহ আরও অনেকে। বক্তারা নিহতদের স্মরণ করেন এবং সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে কঠোর সামাজিক প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান। আলোচনা সভা শেষে নিহতদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় অস্ত্রের মুখে একটি প্রাইভেট কার ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গাড়ির মালিক মোহাম্মদ মিঠুন মিয়া মুকসুদপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। channel h এর স্টাফ রিপোর্টার মোহাম্মদ ওয়াসিম মিয়ার তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অভিযোগ সূত্রে জানা যায়, সাদা রঙের জি করলা মডেলের প্রাইভেট কার ঢাকা মেট্রো গ ১৪৮৯০৬ গাড়িটির মালিক গোপীনাথপুর গ্রামের মোহাম্মদ মুন্নু মিয়ার ছেলে মিঠুন মিয়া। গাড়িটি চালাতেন ড্রাইভার মোহাম্মদ ইমাম খান। গত ৩০ নভেম্বর রাত ৮টার দিকে একটি অজ্ঞাত নম্বর ০১৩৩৫৩৯১৬৯৮ থেকে ড্রাইভারের মোবাইলে ফোন করে গাড়ি ভাড়ায় নেওয়ার কথা বলে মুকসুদপুরে ডেকে নেয়। পরে তিনজন ভাড়াটিয়ার সঙ্গে গাড়িটি উপজেলার দক্ষিণ চণ্ডীবর্দী ব্রিজের ওপর উঠলে তারা ড্রাইভার ইমামকে অস্ত্রের মুখে জিম্মি করে গাড়িটি ছিনতাই করে নেয়।
ছিনতাইকারীরা ড্রাইভারকে নিয়ে টাঙ্গাইল জেলার কালিহাতী বাজারের পাশে নিয়ে যায় এবং সেখানে তাকে মারধর করে আহত অবস্থায় রাস্তার পাশে ফেলে রেখে যায়। এ সময় তারা ড্রাইভার ইমামের ব্যবহৃত দুটি মোবাইলও ছিনিয়ে নেয়। স্থানীয় লোকজন আহত অবস্থায় ইমামকে উদ্ধার করে কালিহাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। কিছুটা সুস্থ হওয়ার পর তিনি গাড়ির মালিক মিঠুন মিয়াকে ঘটনাটি জানান। পরে মিঠুন মিয়া বাদী হয়ে মুকসুদপুর থানায় লিখিত অভিযোগ জমা দেন। পুলিশ ঘটনাটি তদন্ত করছে বলে জানা গেছে।
গাড়ি এখান থেকে মুকসুদপুর স্বাস্থ্য কমপ্লেক্সের থেকে গাড়ি নিয়ে গেছে রুগী সহ ভাড়া কইয়া ঢাকা মেডিকেল যায়। ঢাকা মেডিকেল যাবে, ঢাকা মেডিকেল যায় বলছে যে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লেট হবে, এরপর আবার আমরা মুকসুদপুরে আসবো। তারপরে মুকসুদপুরে আসবো এই কথা বলার পরে গাড়ি ভাড়া নিচ্ছে আমার কাছ থেকে, নিয়ে যাওয়ার পরে তারা ঢাকা মেডিকেল চলে গেছে। রুগী দেখাইছে, রুগী দেখানোর পরে ফেরার পথে এই করে হোটেলে খাইছে, খাওয়ার পরে নিমতলা এসে ব্রেক করে দাঁড়াইয়া আমার ড্রাইভারের অকথ্য ভাষায় মারধর দিয়ে তারপরে গাড়ি নিয়ে চলে গেছে। আমার ড্রাইভার নিয়ে নামাইছে হলো আপনার কালিহাতী, টাঙ্গাইল কালিহাতী নিয়ে ফেলাইয়া ওখান থেকে গাড়ি ওর কাছ থেকে নিয়ে চলে গেছে। এর আগে মারধর করতে অপরিমাণ করা করছে। এর পরবর্তীতে ওর অচেতন অবস্থায় ওইখানকার লোকজনে উদ্ধার করে, উদ্ধার করার পরে সেখান থেকে অন্য একজনের মোবাইল নিয়ে তারপর সে ফোন করে আমাদেরকে যে ভাই আমার কাছ থেকে গাড়ি ছিনতাই করে নিয়ে গেছে, আমি খুবই অসুস্থ, আমাকে মারধর করছে। তারপরে আমরা জানতে পারি, জানার পরে তারপরে আমরা এর জন্য চেষ্টা চালাইতেছি, থানায় গেছি, কমপ্লেন করছি। আমরা এখন পুরো নিঃস্ব।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ।